আপনি কি জানেন শোয়ার পাঁচ মিনিট আগে কি খেলে রাতের ঘুম প্রখর হয়ে যায়? কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? অতিরিক্ত কি পান করলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? প্রজাপতি, মৌমাছি, মশা নাকি পিঁপড়ে? সঠিক উত্তর প্রজাপতি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? করলা, কলা, দুধ নাকি দই? সঠিক উত্তর করলা খেলে। কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? সাদা তিল, ডিম, দুধ নাকি চকলেট? সঠিক উত্তর সাদা তিল খেলে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? দুবাই, কুয়েত, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তর কুয়েত। পরবর্তী প্রশ্ন, ব্যারোমিটারের কাঁটা হঠাৎ নেমে গেলে সেটা কিসের ইঙ্গিত দেয়? ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, গরম বাড়তে পারে নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর ঝড় হতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন কোম্পানির ফোন একজন জীবিত এবং মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য করতে সক্ষম? নোকিয়া, অ্যাপেল, গুগল নাকি স্যামসাং? সঠিক উত্তরটি হবে অ্যাপেল। পরবর্তী প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? উচ্চ রক্তচাপ, লিভার জন্ডিস, ক্যান্সার নাকি পেটে পাথর?
সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। দাঁত মাজার আগে জল খেলে হজম শক্তির উন্নতি হয়। বদহজম, অম্বল প্রতিরোধেও দারুণ সাহায্য করে বাসি মুখে জল খাওয়ার অভ্যাস। উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন যারা, বাসি মুখে জল খাওয়ার অভ্যাস দারুণ কাজ দিতে পারে। রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখার অন্যতম উপায় এটি। পরবর্তী প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? ঢ্যাঁড়স, গাজর, টমেটো নাকি মূলা? সঠিক উত্তর টমেটো কাঁচা খেলে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী জন্মাবার সময় প্রায় সাত থেকে আট ফুট উপর থেকে নিচে পড়ে? জিরাফ, হাতি, বাদুড় নাকি বানর? সঠিক উত্তর জিরাফ। পরবর্তী প্রশ্ন, শোয়ার পাঁচ মিনিট আগে কি খেলে রাতের ঘুম প্রখর হয়ে যায়? আখরোট, দুধ, বাদাম নাকি গ্রিন টি? সঠিক উত্তর আখরোট খেলে। কোন লক্ষণ দেখে সহজে বোঝা যায় যে আপনার স্কার্ভি রোগ হয়েছে? দাঁত ক্ষয়ে যাওয়া, ঘুম না হওয়া, রাতকানা নাকি মাড়ি থেকে রক্ত পড়া? সঠিক উত্তরটি হবে মাড়ি থেকে রক্ত পড়া। পরবর্তী প্রশ্ন, শীতে কোন দুটি উপাদান মিশিয়ে লাগালে মাথার খুশকি একদিনেই পালায়? মেথি ও লেবু, কলা ও মধু, ডিমের কুসুম ও আমলা নাকি নিম তেল ও অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে মেথি ও লেবু মিশিয়ে লাগালে। দুই টেবিল চামচ মেথি বীজ একটি পাত্রে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ভেজানো মেথি বীজ থেকে একটি সূক্ষ্ম পাতলা পেস্ট তৈরি করতে একটি ব্লেন্ডার ব্যবহার করুন। এই পেস্টে এক টেবিল চামচ লেবুর রস যোগ করুন। পুঙ্খানুপুঙ্খভাবে মিলিত করুন এবং আপনার মাথার ত্বক এবং চুলে লাগান। আপনার পছন্দের একটি মৃদু হেয়ার ক্লিনজার দিয়ে মুছে ফেলার আগে এটি তিরিশ মিনিটের জন্য রেখে দিন। এই মাস্ক আপনার মাথার ত্বকের স্বাস্থ্য পুনরুদ্ধার করতে এবং চুল পড়া এবং খুশকি রোধ করতে সাহায্য করবে। পরবর্তী প্রশ্ন, রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? স্টিলের পাত্রে, তামার পাত্রে, কাঁসার পাত্রে নাকি মাটির পাত্রে?
সঠিক উত্তরটি হবে তামার পাত্রে। তামা মানবদেহে অতিরিক্ত চর্বিকে হাঁটানোর জন্য দারুণ ভূমিকা পালন করে। ওজন কমাতে ও শরীরের চর্বি বার্ন করতে তামার পাত্রের জল খাওয়া বেশ ভালো। গবেষণায় জানা গিয়েছে যে যেসব ব্যক্তিরা তামার পাত্রের জল পান করেন সেই সব ব্যক্তিরা যখন বিশ্রামের মুডে থাকেন তখনও শরীরের ফ্যাট বার্ন করতে তামা সাহায্য করে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কত প্রহরকে একদিন বলা হয়? পাঁচ প্রহর, ছয় প্রহর, সাত প্রহর নাকি আট প্রহর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? চাতক, টুনটুনি, দোয়েল নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে পায়রা। পরবর্তী প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট খেলে বাতের ব্যথা দ্রুত কমে? সুপারি, আমন্ড, আখরোট নাকি চীনাবাদাম? সঠিক উত্তরটি হবে আখরোট খেলে। পরবর্তী প্রশ্ন, রাতের বেলায় ফল খেলে শরীরের কী ক্ষতি হতে পারে? কোষ্ঠকাঠিন্য, ঘুম কম হয়, মাথা ঘোরা নাকি পেট খারাপ? সঠিক উত্তরটি হবে ঘুম কম হয়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর তিনশোটি দাঁত আছে? শামুক, বাঘ, গন্ডার নাকি মাছ? সঠিক উত্তর শামুকের তিনশোটি দাঁত আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, রক্তে শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে কি ঘটে? অ্যান্টিজেন শেষ হয়ে যায়, অ্যান্টিজেন বৃদ্ধি পায়, অ্যান্টিবডি বৃদ্ধি পায় নাকি অ্যান্টিবডি হ্রাস পায়? সঠিক উত্তর অ্যান্টিবডি হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, একে ফর্টি সেভেন বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? ইংল্যান্ড, জাপান, রাশিয়া নাকি ভারত?
সঠিক উত্তরটি হবে রাশিয়া। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি মূলত নিচের কোনটিতে পাওয়া যায়? তরকারির খোসায়, মাংসে, মাছে নাকি ডিমে? সঠিক উত্তরটি হবে তরকারির খোসায়।